Hello everyone, good morning, welcome back to my channel. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ থালা বাসন সব মাজা আছে। আর পাশের বাড়ির একজন এলো, কেন এলো আমি তা পরে বলছি। তো মাজা থালা বাসনগুলো উপর করে দেবো আর কি বাসনের ঝাঁকায়। তো তার আগে কাপড় জামাগুলো ধুয়ে নিই, তারপর উপর করে দিয়ে ছাদে যাব। তো সকালবেলা আমি টিউবওয়েল পাম্প করেই আর কি এই বাসি কাজ মানে কাপড় জামা ধুই, গা ধুই। কারণ সকালে আমি আশিবাসি কাজকর্ম করার পর বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করি, সমস্ত কিছু পরিষ্কার করতে হয়, তো সেই সমস্ত করে না গাটা না ধুলে একটু গাটা যেন ঘিনঘিন করে। তো তার জন্য আর কি আশিবাসি কাজ করে গা ধুই এই টিউবওয়েল পাম্প করে। তারপর আমি সকালের বাসি কাপড় জামাগুলোও ধুই এই টিউবওয়েল পাম্প করে। তো এবার তোমরা বলবে যে দিদি তোমার তো সাবমার্শাল আছে বা এই টাইমের জল দেয়, তুমি কেন টিউবওয়েল পাম্প করো? কারণ টিউবওয়েলটা পাম্প করার দরকার আছে। আমার সাবমার্শাল হয়েছে প্রায় 9 বছর হয়ে গেল, শ্বশুরমশাই মানে জীবিত থাকা অবস্থায়। তো উনি মারা গেছে 9 বছর, তো তার আগে সাবমার্শাল হয়েছে। কিন্তু কথা হচ্ছে এই 9 বছর ধরেই আমি টিউবওয়েলটা পাম্প করে ভালো রেখেছি আর কি। কারণ টিউবওয়েলটা না ভালো রাখলে মানে এই যে ঝড়ঝাপটার দিন আসছে না, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে, তখন মাঝে মাঝেই পাওয়ার অফ হয়ে যায় একদিন দুই দিন। তো তখন এই টিউবওয়েলটাই ভরসা হয়। আর সারা পাড়াতে সবাইয়ের শুধু সাবমার্শাল, কারোর মানে এই টিউবওয়েল নেই আর কি। তাই জলের খুবই কষ্ট হয়ে যাবে, তো তার জন্য এই টিউবওয়েলটা পাম্প করা আর কি, ভালো রাখার জন্য। আর সারা পাড়ার লোকও না ওই সময় আমাদের কলে জল নিতে আসে আর কি। তো চলো এবার নিচে চলে যাই। তো নিচে চলে আসলাম, আর পাড়ার একজন আসলো, কেন আসলো জানো? এই ওয়াইফাইয়ের ব্যবস্থা করা হলো, কারণ ওরও আছে ওয়াইফাই কানেকশান, তো ওর থেকেই বলে কয়ে আর কি ব্যবস্থা করা হলো, তোমাদের দাদাভাই করে দিল। কারণ আমার ভিডিও আপলোডের অসুবিধা হয়, তো সেই কারণে। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি বলি, আমি ভিডিও করি, তুমি আমাকে একটুও সাপোর্ট করো না, কিন্তু ও সাপোর্ট করে বলেই না আমাকে ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দিল, তাই না বলো? যদি না করতো তাহলে কি করে দিত? তো চলো, মা এবার আনাজ সবজিও কেটে রেখে দিয়েছে, তো দেখাই তোমাদের। আজকে রান্না হবে আলু ভাজা আর ডাঁটা আলু বেগুন মটরশুঁটি দিয়ে ঝোল হবে, বেগুন ভাজা হবে, পেঁপে ভাতে দেবো তোমাদের দাদাভাই, আর হবে চালতার চাটনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তার জন্যই নিরামিষ রান্নাবান্না আজকে হবে। তো এদিকে আমার রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের তো দেখানো হয়নি, তাই একটু দেখিয়ে দিই। তো মাঝপথে আমার রান্নাবান্না চলছে, তো ভাত হবে তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি পেঁপে। আর এখানে আলু ভাজা অলরেডি আমার হয়েই এসেছে, আর বেগুন ভাজাটাও হয়ে গিয়েছে। তো আলু ভাজাটা এবার নামিয়ে নেব, নিয়ে এবার ঝোলটা চাপিয়ে দেবো, তারপর চালতার চাটনিটা করব। আর চালতা না প্রেসারে একটু সিটি দিয়ে নিই আমি, কারণ চালতাগুলো এমনিই পেকে গিয়েছে, তার উপরে চালতা থেঁতো করতে গেলে না পুরো একদম শাড়ি জামা কাপড় কীরকম রক্তের মতো দাগ হয়ে যায়, খুব বিশ্রী লাগে একটা দেখতে। তো তার জন্য আমি চালতাটা প্রেসারে সিটি দিয়ে সিদ্ধ করে নিই আর কি, থেঁতো করি না। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, তো তোমাদের দাদাভাই যথারীতি ডিউটি বেরিয়েও পড়েছে। তো বাইকেই যায় তোমরা জানো, তো অলরেডি ওখানে বাইকটা গিয়ে চাপে আর কি, কারণ ওখানে খারাপ রাস্তা, তো তার জন্য ওইখানেই গিয়ে বাইকটা চাপে আর কি। আর পাকা রাস্তায় ওঠার মুখে না খুব সমস্যা হয়, গাড়ি টাড়ি এসে যায় তো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সকাল 11:15, আর এইমাত্র এখন একটু রোদ্দুর উঠছে। সকাল থেকে পুরো একদম কুয়াশায় ভরা ছিল, আর তার সঙ্গে ছিল মেঘ, মানে মেঘলা ওয়েদার। আর রান্নাঘর, গ্যাস এগুলোও সব মুছে নিয়েছি, আর উঠোনটা একটু ধুয়ে দিলাম আজকে, কারণ কি বলো তো, আজকে মেঘলা বাদলা ওয়েদার তো, আর বাইরে থেকে সবসময় আসা হচ্ছে, আর পায়ে পায়ে একদম পুরো ধুলো বালি মানে চটির সঙ্গে আসছে, চপ্পলের সঙ্গে, বুঝতে পেরেছো তো? তার জন্য কিচকিচ করছিল, তো তার জন্য একটু ভালোভাবে ধুয়ে দিলাম আর কি উঠানটা। তো এখনও খাইনি, এবার খাবো। এই তো তরকারি ঢাকা দেওয়া আছে টেবিলে, তো মুড়ি খাবো, আর তারপর ঘর বারান্দাগুলো মুছবো আর কি। কারণ আগে না খেলে না দুটো শরীরটা কীরকম ঝিমঝিম করছে, কালকে তো দেখলে কীরকম শরীর খারাপ, শরীর অসুস্থ লাগছিল, তো তার জন্য আগে দুটো খেয়ে নিই, তারপরে মোছামুছি করবো। হোক গে বেলা, একটু বেলা হবে তো আর কী হবে, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর ঘর ফর মুছবো আর কি। তো মুড়ি বেড়ে নিলাম, এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসছি। এখন অনেক কাজ আছে গো, তো এক এক করে করি, দেখতে থাকো, সাথে থাকো। এখন এই তো উপরের ঘরটা একটু এসে বসেছি, এখন এই 2:30 মতো বাজে, তো এখন একটু বসলাম। খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণই, 2টোর দিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। কিন্তু ছেলের কালকে তো শরীরটা খারাপ ছিল আমার, তার জন্য তো কাছাকাছি করতে পারিনি। আর ছেলের ছিল অনেকগুলো জামা প্যান্ট, তো সেগুলো একটু কেচে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই মানে মর্নিং ওয়াক করতে যাওয়ার যে জামা প্যান্টটা সেটাও একটু কেচে দিলাম। তো দিয়ে তারপরে আর আজকে আবার ছাদটা একটু ঝাঁটও দিয়েছি, কীরকম ধুলো ধুলো হয়ে গিয়েছিলো, কদিন ঝাঁট দেওয়া হয়নি, তো ছাদটা, তারপরে এই ওপরের এই ঘরটা, তো এই জায়গাগুলো সব ঝাঁট টাট দেওয়ার পর স্নান করলাম। স্নান টান করে মানে কাঁচা ধোয়া করলাম, তারপরে স্নান করে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর মাজা ধোয়া করে সব কিছু নিচের কাজ কমপ্লিট করে তো ছাদে এই শুকনো দিয়ে এসে মানে শুকনো দিয়ে একটু বসেছি আর কি। তো কালকে হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। তো কি বলতো, শরীরে না মাঝে মাঝে রেস্টের দরকার আছে, সবসময় যে কাজকর্ম করেই যাব একভাবে এটা হয় না। আর তোমরা দেখতেই পাও যে সারাদিনই আমার একভাবে কাজকর্ম হয়েই যায়, শরীরে রেস্ট বলতে কিছুই নেই। আর কোথাও যাওয়াও নেই যে কোথাও একদিন যাচ্ছি বা একটু গেলেও মাঝে মাঝে কোথাও করেই শরীরের একটু ক্লান্তি ভাবটা কাটে। তো কালকে না হঠাৎ করেই কীরকম প্রেশারটা ডাউন হয়ে গিয়ে আর মাথাটা পুরো সারাদিন মাথা আমি তুলতেই পারিনি, মাথা শুধুমাত্র ঘুরছে আর চক্কর দিচ্ছে, মানে সে একটা কীরকম অস্বস্তি ভাব লাগছে। আর কিছু সারাদিন খেতেও পারিনি কালকে আমি, মানে দুপুরে তো কিছুই খাইনি, সারাদিন কিছু খাইনি, শুধু একটু করে জল খাচ্ছি, জলও বেশি পরিমাণ খেতেও পারছি না। তো আমাদের তোমার দাদা বলছে যে হয়তো তোমার গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গিয়ে এরকম করতে পারছো না কিছু, মাথা টাথা ঘুরছে, তুমি জল খাও বেশি করে। এবার জলও যে বেশি করে খাবো, আমি জলটাও খেতে পারছি না, মানে জল খেয়েও যেন মনে হচ্ছে আমার মানে গা পাকাচ্ছে এরকমটা হচ্ছে জানো। তো সারাদিন শুয়েছিলাম, একবার শুচ্ছি একবার উঠছি বসছি, ঘুমও হচ্ছে না। তো তারপরে অনেকটা রাত্রে, তখন রাত্রি 9টা 9:30 মতো বাজে, কালকে তো ভিডিও এন্ডও করতে পারিনি, আজকেই করলাম। তো 9টা 9:30 মতো বাজে, তখন উঠে একটু ওই জল দিয়ে ভিজিয়ে একটু মুড়ি খেয়ে, তারপরে একটা গ্যাসের বড়ি এই সমস্ত সব কিছু খেয়ে, তারপরে জ্বর মতো ভাব এসে গিয়েছিলো জানো, তারপরে একটা প্যারাসিটামল খেলাম, খাওয়ার পর তারপর শুয়েছি। তো আজকে শরীরটা সকালে উঠে দেখছি ফ্রেশ লাগছে, ভালো লাগছে আর কি। তো মাঝে মাঝে শরীরে রেস্টের দরকার আছে, আর কোথাও তো মানে যাবো যে ছেলের পড়া পরীক্ষা এই সমস্ত করে তো কোথাও যাওয়াও হয় না, যেতেও পারি না কোনো দিন কোথাও। তো দেখছোই তো তোমরা, সেই একভাবে বাড়িতে সংসারের কাজকর্ম হয়েই যাচ্ছে। তো এই হচ্ছে ঘটনা। তো কী আর করা যাবে, ছেলেটার পরীক্ষা মিটুক, আবার বাপের বাড়িও যে যাবো, বাপের বাড়ি দুদিন যেতে হবে, কারণ মায়ের তো দেখেইছো তোমরা হাত ভেঙে গেছে। এবার মায়ের কাপড় জামাগুলো যে দেখো, মা আমাদের বাড়ি কিছুদিন ছিল, তারপরে মামার বাড়ি কিছুদিন গিয়েছিল আর কি, সপ্তাহখানেক মাইমারা বাড়ি যেতে দেয়নি, তো ছিল মামার বাড়ি। দিদার শরীর খারাপ হয়ে গিয়েছিল শুনে তো মা হঠাৎ করেই আমাদের বাড়ি থেকে চলে গেল। তারপর তো মামার বাড়ি গিয়েছিল এক সপ্তাহ মতো, তারপরে মামার বাড়ি থাকার পর তারপরে বাড়ি চলে গেছে মা। এবার মা তো বাড়ি গিয়ে রান্নাবান্না কিছুই কাজকর্ম তো করতে পারবে না। তো এবার আমার এক কাকু কাকিমা আর দাদা বৌদি আর কি, মানে কাকুর ছেলে, দাদা বৌদি, ওরা বারবার করে মাকে বলেছে যে সেজো মা, আমার মা সেজো, তো সেজো মা আপনাকে রান্নাবান্না করতে হবে না, তো আমরা রান্নাবান্না করবো, আপনারা খাবেন দুজনে, আমার বাবা আর মা, আমার তো কেউ ভাই বোন নেই। তো তখন মা বলেছে যে তুমি কত মানুষের রান্না করবে, তোমাদেরই এতগুলো মানুষ, ওদের দুজন মানে কাকু কাকিমা প্লাস দাদা বৌদি প্লাস ওদের আবার একটা বাচ্চা আছে, মেয়ে আছে, বলছে এতজন তোমরাই এতজন মানুষ, আবার আমরা দুজন এক্সট্রা মানুষ, তুমি কত মানুষের রান্না বান্না করবে? তখন বলেছি যে না, আমরা করবো, অসুবিধা কিছু নেই, আমরা যেমন পারবো করবো, আপনাদের দেবো। এবার মা তখন আমাকে জিজ্ঞেস করলো যে বৌদি এরকম বলছে আমাকে, আমি বলছি খুব ভালো বলেছে, খুব ভালো, আপনারা ওদের কাছেই খান, কিছু খরচ খরচা। দেখো এখনকার দিনে মানুষ তো বাড়ির মানুষ নিতে কেউই টাকা পয়সা চাইবে না, তাই না? কিন্তু তাহলেও নিজের মন মনুষ্যত্ব বা বিবেক থেকে একটা সমস্ত মানুষটার সবটাই তো কিনে খাওয়া, শুধুমাত্র ঘরের চালটা, চাষের চালটা আছে, তা বাদে তো সবটাই, সেটাও তো গায়ে গতরে কেটে সেদ্ধ শুকনো করতে হয়, তাই না? তো আমি মাকে ওই জন্য বললাম যে কিছু খরচ খরচা দিয়ে দিতে, চাল দিতে ঘর থেকে। তো মা চালও দিয়েছে, আবার কিছু টাকা পয়সাও দিয়েছে। নিতে চায়নি ও, কাকু কাকু কাকিমা কেউই নেয়নি, দাদাও নেয়নি, মা বৌদির হাতে জোর করে দিয়েছে আর কি। দিয়ে ওদের কাছেই খাওয়া দাওয়া করছে। আমি বলছি মা খুব ভালো, কিন্তু দেখো খাওয়া দাওয়া করছে বলে এই নয় যে কাঁচা কোচা করে দেবে বা এই সমস্তগুলো বলা যায় না মানুষকে, তাই না? যে আমার কাপড় জামা কেচে দাও বা আমার বাবার কাপড় জামাগুলো কেচে দাও, এগুলো তো বলা যায় না। তো মা বললো যে ছেলের পরীক্ষা মিটে গেলে তাহলে তুই দুদিন আসবি, এসে সব আমার কাচা ধোয়া করে দিয়ে যাবি। আমি বললাম ঠিক আছে, আগে ছেলের পরীক্ষাটা মিটুক, তারপর তো পরীক্ষা না মিটলে তো আমি যেতে পারবো না। তো পরীক্ষা মিটলে দুদিন যাব, গিয়ে আবার মায়ের কাপড় জামা সমস্ত কাচা ধোয়া এই সমস্ত সব করতে হবে, বাবার মায়ের সব কিছু করে দিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। এবার মাকে একবার ফোন করি, কারণ মাই রোজ দিন ফোন করে দুপুর টাইমটায়, তো এই জানে তো এই টাইমটায় আমি একটু বসি আর কি, তো এই টাইমটায় মাই ফোন করে, কিন্তু আজকে এখনও ফোন করেনি, দেখি আমি একবার ফোন করি। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা ওই 6টা 15-20 মতো বাজে। তো আমি সন্ধ্যা আজকে দিইনি, মাই দিয়েছে। আর এখন করছি তেলে ভাজা, একটু কুমড়ো, একটু বেগুন, একটু আলু কেটে নিয়েছি, দেখো একটু।
হুম, দেখেছি।
তো এখন করছি তেলে ভাজা। আর তোমাদের দাদা ভাইও আসবে, ও একটু মুড়ি টুড়ি খাবে, ছেলেটাও খাবে, তো সবাই একটু একটু করে খাওয়া হবে আর কি। তো তার জন্য করছি তেলে ভাজা। তো এবার একটু হয়ে গেল, এইগুলো এবার ছেলেকে দিয়ে দিও, মুড়ি খাক। আর তারপরে এবার আমাদের আস্তে আস্তে করে করবো। তেলে ভাজা তৈরি হয়ে গিয়েছে। আর এখন মুড়ি বার করে নিয়েছি। তোমাদের দাদাভাইও এসে গেছে, ও ড্রেস চেঞ্জ করছে, তো করুক, হাত পা ধুক। আর এই দেখো ওরও মুড়ি বার করে নিয়েছি, আর আমারও মুড়ি বার করে নিয়েছি। আর ওখানে আছে তেলে ভাজা, অনেক কটাই তেলে ভাজা হয়ে গিয়েছে, ছেলের খাওয়া হয়ে গিয়েছে মুড়ি তেলে ভাজা দিয়ে। আর মা খায়নি, মা রাত্রে খাবে। মা এখন সন্ধ্যাবেলা কিছু খায় না, তো মা ওই রাত্রে একবারে মুড়ি খাবে, তখন একটা দুটো তেলে ভাজা খাবে আর কি। আর দরজা দিয়ে দাও বাবু ঘরে। আর আমরা এখন খাবো, আর কটা থাকলে থাকবে, কালকে খাওয়া হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। আমার ছেলে একটু তেলে ভাজা খেতে ভালোবাসে আর আমিও ভালোবাসি, কালকে খাওয়া হয়ে যাবে আমাদের। তো চলো এবার মুড়িগুলো খাই, তারপর আবার রাত্রে রুটি তরকারি পর্ব আছে। এই তো ডালটা নামিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। একটু লবণটা কম হয়েছিল, একটু লবণ দিয়ে নামিয়ে নিলাম, মিষ্টি ঠিকই ছিল। তো খাবার দাবার তৈরি হলো, এখন
খাওয়া দাওয়া হবে না, কারণ তোমাদের দাদাভাই এখন ছেলেকে একটু অঙ্কের সব শর্ট কোশ্চেন এইসবগুলো করাচ্ছে আর কি। তো ও পড়া এমনিতে তো ছেলেকেও একদমই পড়াতে বসায় না। আমি যদি বা একটু প্রশ্ন টশ্নগুলো ধরি হিস্ট্রি থেকে, বেঙ্গলি, জিওগ্রাফি, এইগুলো যেগুলো যা ওর ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের মধ্যে আছে সেগুলো, তবু আমি তো আর্টসের স্টুডেন্ট, আমি তো সায়েন্স অত বুঝিও না জানিও না, তো করাই আর কি। আর তোমাদের দাদাভাই কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু হলে কি হবে, চর্চা না থাকলে যা হয়, এই হচ্ছে ব্যাপার। তো তার কাছে ম্যাথামেটিক্সও যা আর বাংলাও যা সে একই হয়ে গেছে। তো ওই করাচ্ছে, আবার ছেলে মাঝে মাঝে রেগেও যাচ্ছে যে তুমি ঠিক করে একটা করাতে পারছো না, তুমি কীরকম সায়েন্স পড়েছো, এইসব বলছে ওরা। বাপ ছেলে মিলে এইসব ওদের কর্মকাণ্ড চলছে। তো যাই হোক, ওরা যা পারছে করুক। আমার এখনও ঘরে আছে এক গাদা জামা কাপড়, তো সেগুলো আবার গুছাতে হবে। খাবার দাবার তৈরি হয়ে গেছে, এবার একটু হাত টাতগুলো ধুয়ে একটু চোখে মুখে জল দিয়ে ও ঘরে চলে যাবো। তো গিয়ে জামা কাপড়গুলো গুছাবো, যদি পারি তো গুছাবো, আর না হলে সেই কালকে সকালেই গুছাবো। তো এই হচ্ছে ব্যাপার। ভালো লাগে না গো সারাদিন কাজকর্মের পড়া। কালকে একেবারে শরীরটা খারাপ ছিল, আজকে একটু তারই মধ্যে একটু ভালো হয়েছি, কিন্তু তাও মাঝে মাঝে মনে হচ্ছে যে একটু শুয়ে পড়ি, এরকমটা মনে হচ্ছে। তো চলো আজকের মতো আসছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করো, আর কমেন্ট করতেও একদম ভুলো না। তো আজকের মতো আসছি, গুড নাইট।